পেয়াজ গাছ মোটা এবং কালো করার সবথেকে কার্যকারী সমাধান হলো পানি সেচ নেওয়া। দেখেন এই পেঁয়াজটার অন্য সব পেঁয়াজের থেকে ছোট এবং দুর্বল ছিল। কয়েকদিন আগেই এই জমিতে পানি সেচ নেওয়া হয়েছে। দেখেন এখনও কাদা। তুলনামূলক এই জমির পেঁয়াজ খুবই দুর্বল এবং চিকন ছিল। পরবর্তীতে এই জমিতে পানি নেওয়া হয়েছে। আপনাদের পেঁয়াজ যদি অতিরিক্ত দুর্বল এবং চিকন থাকে তাহলে আপনারা পানি সেচ নিতে পারেন। দেখেন এখনও কাদা। পেঁয়াজের বয়স চল্লিশ দিনের নিচে হলে গাছ মোটা এবং কালো করার জন্য পানির সেচ খুব কার্যকারী সমাধান। আপনারা পানি সেচ দেওয়ার আগে কিছু ডিএপি এবং ভিটামিন একসাথে মিশিয়ে দেওয়ার পরে পানি সেচ নেবেন। দেখেন এই জমির পানি এই জমিতে অল্প কিছু গেছে, সেইটুকুই পেঁয়াজের অবস্থা আর অন্যটুকুর পেঁয়াজের অবস্থা। এই জমির পানি যেটুকু ওই জমিতে গেছে সেইটুকু গাছ অনেক মোটা এবং কালো। এজন্য আপনারা পেঁয়াজের বয়স চল্লিশ দিনের কম হলে আর একবার অল্প কিছু ডিএপি সাথে ভিটামিন মিশিয়ে পানির সেচ নিলে পেঁয়াজের চেহারা অল্প সময়ের ভিতর পরিবর্তন হয়ে যাবে। দেখেন এই জমির পানি এই জমি পর্যন্ত যেটুকু গেছে সেইটুকুর অবস্থা অত্যন্ত ভালো। পেঁয়াজের জমিতে পানি খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, কিন্তু অতিরিক্ত পানি ব্যবহার করলে পেঁয়াজ গাছ নষ্ট হয়ে যায়। এজন্য আপনারা পেঁয়াজের বয়স চল্লিশ দিনের কম হলে এবং গাছ দুর্বল এবং চিকন থাকলে অবশ্যই পানি সেচ নিতে পারেন।
এবং সেচ দেওয়ার আগে কিছু ঢ্যাপ এবং সাথে ভিটামিন মিশিয়ে দিবেন। এতে করে গাছ দ্রুত সময়ের মধ্যে কালো এবং মোটা হয়ে যাবে।